এভারকেয়ার হাসপাতালের সামনে আছেন সহকর্মী জাকারিয়া খান, আমরা সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। জাকারিয়া, এভারকেয়ার হাসপাতালের সামনে নেতাকর্মীদের ভিড় দেখতে পাচ্ছি আমরা সকাল থেকেই। তারা আসলে কারা কারা আসছেন এবং তারা কি বলছেন সে বিষয়ে জানাবেন আমাদের।
নেতাকর্মীদের ভিড় সকাল থেকেই দেখা যাচ্ছে, তবে সবাই কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে তারা এখানে এসেছেন এবং তারা যেই জন্য এসেছেন, তাদের আপসহীন নেত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তাকে তার শেষ যাত্রায় তার সঙ্গী হতে তারা আজকে এখানে জড়ো হয়েছেন। আমি এখানে কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করব। আপনারা কোথা থেকে এসেছেন এবং আপনারা আজকে কেন এসেছেন বা আপনাদের মনের অবস্থাটা কি?
আসলে আমি বাগেরহাট থেকে এসেছি। আমরা 90 দশকে আজকের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা আন্দোলন সংগ্রাম করেছিলাম স্বৈর শাসকের সাথে বিরুদ্ধে। আজকে সত্যি শুধু বাংলাদেশ নয়, বিশ্ব এমন একজন মহান গণতান্ত্রিক নেত্রীকে হারালো, এ ক্ষতি কখনো পূরণ হবে না। আর বাংলাদেশ হারিয়ে ফেললো গণতান্ত্রিক লড়াই এক দীর্ঘ পরিক্রমায় এক আপসহীন নেত্রীকে। আজকে সারা জাতি শোকে স্তব্ধ, সারা বিশ্ব শোকে স্তব্ধ। আমি এটুকু বলতে চাই, বিশ্বের মানবাধিকার কর্মী গণতান্ত্রিক নেতা Thomas Jefferson, Nelson Mandela, Abraham Lincoln, Yasser Arafat, Samora মাসেলের সঙ্গে আমাদের মহান নেত্রী বেগম খালেদা জিয়ার নাম উচ্চারিত হবে সারা জীবন। তিনি তার সারা জীবন গণতন্ত্রের জন্য লড়াই করে গেছেন, এরশাদের স্বৈর শাসকের বিরুদ্ধে লড়াই করেছেন। শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকারের বিদায়ের পরে আমরা দেখেছি তার যে মৌলিক অধিকার, যে চিকিৎসাটুকু, শেখ হাসিনা তাকে বিনা চিকিৎসায় তিলে তিলে অনেকবার চেষ্টা করেছে বিদেশি চিকিৎসার জন্য। আমরা দেখেছি তাকে সে চিকিৎসাটুকু দেওয়া হয়নি। আজকে তারই পরিণতিতে আমরা হারিয়ে ফেললাম বিশ্বের এক মহান নেত্রী, বাংলাদেশের অভিভাবককে। পুরো জাতি শোকে স্তব্ধ। আমি বলার ভাষা হারিয়ে ফেলেছি।
আমরা বুঝতে পারছি। আমি যদি আরেকটু কথা বলার চেষ্টা করি যে আসলে আপনাদের মনের অবস্থাটা কি এবং একটু যদি
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
জি, আমরা আসলে এখনো এটা মেনে উঠতে পারছি না যে দেশনেত্রী খালেদা জিয়া, আপসীর নেত্রী আমাদের মধ্যে আজ আর নেই। আমি আমার যে বড় ভাই মাত্র কথা বলেছেন, ওনার সাথে একতা প্রকাশ করছি, কারণ আমরা সবাই জানি যে উনি দীর্ঘদিন ওনার হাতে সুযোগ থাকার পর উনি দেশকে ছেড়ে যাননি। উনি বারবার বলেছেন,
যেমনটি আসলে বলছিলেন যে যেই আপোষহীন নেত্রী, যিনি কোনোদিন কোনো বিষয়ে ছাড় দেননি, যিনি এই মাটিতেই থাকতে চেয়েছেন, তিনি কিন্তু সেই তার নিজের মাটিতে আজকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন এবং তাকে তার শেষ যাত্রায় সঙ্গী হতে এখানে নেতাকর্মীরা ভিড় করেছেন। তন্নি, এই ছিল আমার কাছে এভারকেয়ার থেকে নেতাকর্মীদের সর্বশেষ।
জি জাকারিয়া, ধন্যবাদ আপনাকে। আপনি থাকুন সেখানে, আমরা নিশ্চয়ই পরবর্তী সংবাদে আবার আপনার সাথে যুক্ত হব। দর্শক, আমরা একটু যেতে চাই গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ের সামনে, সেখানে আছেন আমাদের আরেক সহকর্মী সানি আহমেদ। সানি, গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ের সামনেও নেতাকর্মীদের যথেষ্ট ভিড় দেখছি আজকে আমরা সারাদিন ধরেই।
তারা কি বলার চেষ্টা করছেন কিংবা কার্যালয় থেকে আসলে কোনো রকমের বক্তব্য আপনি পেয়েছেন কিনা সে বিষয়ে জানাবেন।
দিয়ে শুরু করি। এই পর্যন্ত আসলে বিএনপির তরফ থেকে ওভাবে কেউ বক্তব্য দেননি। তবে এখানে
রিপোর্টার হয়ে গেছে।
খুবই কষ্টে এবং তবে এখানে সরকারের পক্ষ থেকে অনেকেই এখানে আসছেন, কথা বলছেন এবং শোক বইয়ে স্বাক্ষর করছেন, তাদের মতামত দিচ্ছেন। সাথে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তি থেকে শুরু করে একটু আগে তাহের ইকবাল খান এসেছিলেন, এছাড়াও এখানে অনেক নেতাকর্মী ভিড় করছেন।
সানি, আমরা যান্ত্রিক ত্রুটির কারণে আপনার কথা শুনতে পাচ্ছি না, আমরা পরবর্তীতে আপনার সাথে আবারও যোগাযোগ করার চেষ্টা করব।